ইসলামকে জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব এমন একটি সূরা নিয়ে যা প্রায়ই আমরা নামাজের মধ্যে তিলাওয়াত করি, কিন্তু সূরাটি অত্যন্ত ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, যার অর্থ, যার ব্যাখ্যা খুবই এমন যা আমরা যদি জানি তাহলে আমাদের সেই সূরাটি পড়া আরও বেশি ভালো লাগা কাজ করবে এবং আমাদের মনের অনেক প্রশ্নের উত্তর সেই সূরার মধ্যে পেয়ে যাব। সুতরাং আমরা মৌলিক যে আলোচনা, সেই আলোচনার দিকে ফিরে যাই। যখন মুসলমানদের এমন একটি পরিস্থিতি ছিল, মুসলমানদের এক কথায় ইসলামের সূচনা, মুসলমানদের সংখ্যা খুবই কম ছিল, একেবারেই অল্প। সেই সময়ে যখন মুসলমানদের মধ্যে দরিদ্র কিসিমের মুসলমানরাই বেশি ছিল এবং মুষ্টিগত কয়েকজন ছিল মক্কা নগরীর সেখানে, যে সূরাটি 12 নম্বর মাত্র সূরা, এমন সময়ে মুশরিকরা এবং কাফেররা বিভিন্নভাবে মুসলমানদেরকে এমন কথা শোনাতো যে কথাগুলো শুনে তারা অত্যন্ত কষ্ট পাইত, কিন্তু তাদের জবাব দেওয়ার মতন কোনো পরিস্থিতি ছিল না। এমন একটি পরিস্থিতি ছিল যখন মুসলমানদেরকে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন কথা বলার মাধ্যমে মানসিকভাবে টর্চারিং তারা করত। ওই সময় আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে তাদেরকে জানিয়ে দিয়েছেন যে মুসলমানদের বিজয়, মুসলমানদের সফলতা, মুসলমানদের বিজয় খুব নিকটেই চলে আসছে। ওই সময় আল্লাহ তাআলা নাজিল করে বললেন, আলাম নাশরাহ লাকা, আলাম নাশরাহ, আমি কি উন্মুক্ত করে দেইনি, লাকা আপনার জন্য, সদরক আপনার বক্ষকে। অতঃপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াদানা আমি নামিয়েছি, আঙ্কা আপনার থেকে, বিজরক আপনার বোঝা। তো এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে, প্রথম আয়াত আলাম নাশরাহ লাকা সদরক, এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে মুসলমানদেরকে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা মানসিকভাবে টর্চারিং করত, ওই সময় আল্লাহ তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানসিকভাবে এমন প্রশান্তি দিয়েছেন যে কাফেররা যতই তাকে টর্চারিং করুক না কেন, যতই তারা অত্যাচার করুক না কেন, যতই তারা বিরোধিতা করুক না কেন, আল্লাহ তাআলা যেখানে সান্ত্বনা দিয়েছেন সেখানে তাদের এত কষ্ট দেওয়ার পরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে ভেঙে পড়েননি। তো এই আয়াত থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে আমাদের পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, আমরা আল্লাহ তাআলার এই সূরাটা বিশেষ করে বেশি পাঠ করব এবং এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করব। যখনের কথা বলা হয়েছে, পিঠ শব্দ ব্যবহার করা হয়েছে, জহরক, যখন পিঠ যায় পৌঁছে গিয়েছিল, অর্থাৎ আল্লাযী যা আনকদ পৌঁছে গিয়েছে, জহরক আপনার পিঠ।
এখানে ভেঙে দিচ্ছিল। অর্থাৎ তারা এত বেশি পরিমাণে মুসলমানদের উপর জুলুম করেছিল যে জুলুম করা যায় এমন কোনো পন্থা তারা বাকি রাখে নাই। একটা চিত্র যদি এমন বলি, একজন সাহাবী, তিনি গোলাম ছিলেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার অপরাধে তাকে পাহাড়ের উপর উঠিয়ে উত্তপ্ত বালুর উপরে তাকে শোয়াইয়া বুকের উপরে পাথর রেখেছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে দেশ, সেখানে আলোর পরিমাণ এত বেশি, তাপমাত্রা এত বেশি যে সাধারণত বালু দিয়ে যখন কোনো মানুষ যদি হাঁটতে চায়, বালুর উপরে পা রাখলে হাঁটা যায় না, এত উত্তপ্ত। আমাদের দেশ থেকে সেখানকার তাপমাত্রা অনেক বেশি। তো উঁচু স্থানের মধ্যে ঘন্টার পর ঘন্টা তারা তাকে এভাবে শোয়া রাখার ফলে যে পরিস্থিতি হয়েছিল, পিঠের মধ্যে যে চামড়াগুলো ছিল সেই চামড়াগুলো পুড়ে গিয়েছিল। তার অপরাধ এটাই যে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এভাবে কিছু সংখ্যক সাহাবী তারা ইসলাম ধর্ম গ্রহণ করার অপরাধে তাদেরকে ছুরির মাধ্যমে অথবা পাথর নিক্ষেপের মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছিল। এমন ঘটনা আমরা আরও জানি যে এক গুহার মধ্যে তাদেরকে 70 জন হাফিজুল কোরআনকে একত্রিতভাবে তারা হত্যা করেছিল। এছাড়াও আরও বিভিন্ন ঘটনা আছে মুসলমানদের উপর যেভাবে তারা জানতো যে মুসলমানদেরকে টর্চারিং করা সেইভাবেই করতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো মজলিসে গিয়ে যদি ইসলামের কথা বলতেন, তাহলে সেই মজলিসে গিয়ে তারা এমন একটা কাজ করতো যাতে করে এই মজলিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন ইসলামের দাওয়াত যেন না দিতে পারেন। এক কথায় নানান পদ্ধতিতে তারা মুসলমানদেরকে জুলুম করত, মুসলমানদের উপর জুলুম করত। এমন পরিস্থিতিতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ারফা'না, আমি উচ্চ করেছি, সুউচ্চ করেছি, লাকা, আপনার জন্য, যিকরক, আপনার সম্মান, আপনার খ্যাতি। ওই মুহূর্তে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম করা হয়েছিল, ঠিক ওই সময় আল্লাহ তাআলা এই আয়াত শুনিয়ে দিলেন যে রাসূল, আপনি চিন্তিত হবেন না, আপনার বিজয় সফলতা খুব অচিরেই আসছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ারফা'না লাকা, আপনার জন্য সুউচ্চ করেছি মাকামকে, আপনার স্থানকে, যিকরক, আপনার সম্মান, আপনার মর্যাদা। এই আয়াতকে নিয়ে সামনে যদি আমরা এই কথা বলি যে তৎকালীন সময়ে যারা মুসলমানদেরকে আক্রমণ করেছিল, যারা মুসলমানদের উপর জুলুম করেছিল, তাদের অস্তিত্ব আজ পৃথিবীতে কোথাও নেই। কিন্তু যে সমস্ত মানুষ এটা করেছিল তাদের অস্তিত্ব নেই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা আল্লাহ এত উপরে রেখেছেন যে আজ প্রত্যেকটা মসজিদের আজানে প্রতিদিন 5 বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে সুউচ্চ করে আহ্বান করা হয়। আমরা যখন নামাজে দাঁড়াই তখনও নবীজির নামটা চলে আসে। যখন আমরা কোরআন তিলাওয়াত করি, সেই কোরআনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বিভিন্ন সময় সরাসরি অথবা ইনডাইরেক্টভাবে কোরআনে অনেক জায়গায়, অসংখ্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। এছাড়াও আমরা ইসলামের যত কাজগুলো করি মৌলিকভাবে অনেকগুলো কাজের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা একেবারে জড়িত, যেমন কালিমার মধ্যে এবং আরও বিভিন্ন জায়গার মধ্যে। সুতরাং আল্লাহ তাআলা চেয়েছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং মুসলমানদেরকে, তাদেরকে আল্লাহ সম্মানিত করবেন। তো আল্লাহ তাআলা যেটা চেয়েছিলেন, মুসলমানদের সম্মান সুখ্যাতি এত বেশি পরিমাণে হয়েছে যে বর্তমানে পৃথিবীতে সেই সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 200 কোটির উপরে। আর তৎকালীন সময় যখন মুসলমানদেরকে টর্চারিং করেছিল তখন মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 33 জন বা প্লাস, এর চেয়ে একটু বেশি হবে। তখন মুসলমানদেরকে এত বেশি জুলুম করেছিল যে মুসলমানদের কাছে কোনো জিনিস তারা বিক্রয় করবে না বলে ওয়াদা করেছিল। মুসলমানরা দোকানে গেলে কোনো সদাই ক্রয় করার জন্য তাদেরকে দেখে তারা দোকান লাগিয়ে ফেলতো, বলতো যে আমাদের এখানে নেই। বিভিন্নভাবে তারা মুসলমানদের উপর জুলুম করেছিল। আজকে এর বিপরীতে এরপর আল্লাহ তাআলা বলছেন ফা ইন্না মা আল উসরি ইউসরা। আল্লাহ বলছেন ফা ইন্না, অতএব নিশ্চয়ই, মা আল উসরি কষ্টের সাথে, ইউসরা স্বস্তি রয়েছে, সফলতা রয়েছে, বিজয় রয়েছে। মুসলমানরা একটা সময় কষ্ট করেছে, কিন্তু এই কষ্টের পর আবার তাদের মক্কা বিজয়ের মাধ্যমে তাদের সেই শান্তি, সফলতা, বিজয় এসেছিল। ঠিক তদ্রূপভাবে আমরা যদি এই আয়াতকে নিয়ে সামনে দেখি, মুফাসসিরগণ বলেন যে যে কোনো কাজে সফল হওয়ার জন্য পাশাপাশি কষ্টটা রয়েছে, কষ্টের মধ্য দিয়ে যেতে হবে। আল্লাহ মার সাথে ব্যবহার করেছেন, মা শব্দের অর্থ হচ্ছে সাথে। তাহলে কষ্টটার মধ্য দিয়ে সাথেই যেতে হবে যদি আমি সফল হতে চাই, সেটা আমার ব্যক্তিকেন্দ্রিক বা আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার যেটাই হয়। এর জন্য আল্লাহ তাআলা একই কথা আবার রিপিট করেছেন, ইন্নামা আল উসরি ইউসরা, ইন্নামা আল উসরি নিশ্চয়ই, আল্লাহ তাকিদ দিয়ে জোরালোভাবে বললেন ইন্নামা আল উসরি নিশ্চয়ই কষ্টের সাথে, অবশ্যই কষ্টের সাথে ইউসরা স্বস্তি রয়েছে, সফলতা রয়েছে, বিজয় রয়েছে। সুতরাং এই আয়াতের সূরা আলাম নাশরাহ এর 5 নাম্বার এবং 6 নাম্বার আয়াতি কারিমা থেকে শিক্ষা হচ্ছে যে আমরা যে কোনো কাজের ক্ষেত্রে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যদি সফলতা অর্জন করতে চাই, আমার ব্যবসা প্রতিষ্ঠানকে, আমার বিজনেসকে, আমার মাদ্রাসাকে, আমার প্রতিষ্ঠানকে, যে কোনো কাজকে, আমার কোম্পানিকে, যে কোনো কাজকে যদি আমি সফল হতে চাই, সেটা পড়াশোনাও হতে পারে, যে কোনো বিষয় হতে পারে, তাহলে আমার কি করতে হবে? আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে বলছেন ও আল্লাহ সালিল ইনসান ইল্লা মা সাআ, যে চেষ্টা করলেই সে সফলতার দিকে যাইতে পারবে। কষ্ট অবশ্যই এখানে চেষ্টা করতে হবে। তো আসুন আমরা এই আয়াত থেকে এই শিক্ষা গ্রহণ করি আমাদের জীবনের, দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে যদি আমরা সফল হতে চাই, তাহলে আমাদের কষ্ট নামক মুজাহাদা, কষ্ট নামক যে অস্ত্র, সেটা আমাদের ব্যবহার করতেই হবে, কষ্ট করতেই হবে এবং এটা ধারাবাহিক হতে হবে। এমনটি নয় যে আজকে শুরু করলাম, আজকে আবেগ আছে এবং আরেকদিন নেই। নিয়মিত যদি আমরা মেহনত করতে থাকি, তাহলে আল্লাহ বলছেন ও আল্লাহ সালিল ইনসান ইল্লা মা সাআ, যে চেষ্টা করলে সে সফল হতে পারবে, এটা আল্লাহর কথা। আর যদি কেউ মনে করে আমি চেষ্টা করলেও পারবো না, তাহলে আল্লাহর কথার বিরুদ্ধে তার অবস্থান হয়। কিন্তু মুফাসসিরগণ বলেছেন, এর ব্যাখ্যা করেছেন যে এই কষ্টটা, ধারাবাহিকতা, মেহনতটা হতে হবে নিয়মিত, অনিয়মিত হলে হবে না। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদিও বলছেন, কিন্তু এর মাধ্যমে আমাদের শিক্ষা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে তিনি জানিয়ে দিয়েছেন। যে কথাটি বলেই এখানে শেষ করব এই সূরা। সেখানে বলা হয়েছে যে ফাইদা ফারগদা, অতএব যখন ফারগদা আপনি অবসর হন, কোনো কাজ, একটি কাজ আমরা যখন করি কিভাবে আমরা সফল হতে পারবো সেই বিষয়ে মূলত আল্লাহ তাআলা বলছেন ফাইদা ফারগদা, সুতরাং যখনই আপনি অবসর হন, ফাংসব, ঠিক তখনই আপনি ইবাদত করুন। অফিস শেষ করে কাজ থেকে এসে, পড়াশোনা থেকে এসে, অর্থাৎ আমি যখনই সময় পাই, এখানে আমার সুযোগ যখন রয়েছে, আমার যখন সুবিধা রয়েছে, ঠিক তখনই ফাইদা ফারগতা, অতএব যখনই আপনি অবসর হন, ফাংসব, সাথে সাথে আবার আপনি ইবাদতে লেগে পড়ুন। এমনটি নয় একটি কাজ করে আপনি বসে থাকবেন, বরং একটা কাজ শেষ আবার আরেকটা কাজ আমি শুরু করে দিব। এরপরে বলছেন ওয়া ইলা রব্বিকা, আপনার রবের প্রতি, ফাংসব, তখনই আপনি মনোনিবেশ করেন, মনোযোগ দিন। তো এখানে বলা হয়েছে মৌলিকভাবে আমরা এই সূরা থেকে তিনটা জিনিস শিক্ষা গ্রহণ করতে পারলাম। এক নাম্বার শিক্ষা হচ্ছে, যদি কোনো কাজে আমি সফল হতে চাই, এক নাম্বার শিক্ষা হচ্ছে যে আমার সেই রাস্তায় সফল হওয়ার জন্য, আমার কাঙ্ক্ষিত আমার লক্ষ্যে পৌঁছার জন্য আমার নিয়মিত মেহনত করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সময়কে আমার অবশ্যই মূল্যায়ন করতে হবে। আল্লাহ বলছেন ফাইদা ফারগতা, যখনই আপনি অবসর হন, ফাংসব, তখনই ঠিক আপনি আরেকটা কাজে লেগে পড়েন, অর্থাৎ ইবাদত করা এখানে উদ্দেশ্য, অন্য কাজও হতে পারে। আর তিন নাম্বার হচ্ছে মনোযোগ দিয়ে করতে হবে। ওয়া ইলা রব্বিকা ফারগব, আপনি আপনার প্রতিপালকের প্রতি গভীরভাবে মনোযোগ দিন কাজে। তো আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটি কাজের বেলায় যেন আমরা মনোযোগ সহকারে, ধারাবাহিকতায়, নিয়মিতভাবে এবং এখলাসের সাথে যেন আমরা কাজগুলো করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইহকালের জীবন শান্তিময় করেন এবং ইহকালের জীবন যেন আমাদের সুন্দর হয় এবং পরকালের জীবনটাও যেন আমাদের শান্তিময় হয়। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী আল্লাহ তাআলার যে হুকুমগুলো রয়েছে সেগুলোর পাশাপাশি যেন আমাদের দুনিয়ার জীবনেও যেন সফল হতে পারি এবং পরকালের জীবনেও যেন সফল হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখেরাতের জীবনে সফলতা অর্জন করার জন্য মেহনত, কোরবানি এবং চেষ্টা সব কয়টাই করে যেন আমরা সফলতা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।